আচ্ছা, আজকে আমরা সিএসসিতে ইউনিভার্সিটিতে কি কি পড়ানো হয় এটা দেখব। আমাদের ভার্সিটিতে চার মাসের সেমিস্টার, অর্থাৎ বছরে তিনটা সেমিস্টার হয়। তো আমাদের এরকম যাদের ছয় মাসের সেমিস্টার ওদের এইটার সাথে আরও যে প্রথম সেমিস্টারের সাথে দ্বিতীয় সেমিস্টার আর কয়েকটা সাবজেক্ট অ্যাড করে দেয় এরকম আর কি। কিন্তু সাবজেক্ট মোটামুটি এগুলোই পড়ায়। তো একটু ধারণা দেওয়ার চেষ্টা করি যে কী কী সিএসসিতে পড়ানো হয়। তো ফার্স্ট সেমিস্টারে এই যে কম্পিউটার ফান্ডামেন্টালস পড়ানো হয়। এখানে কম্পিউটার সম্পর্কে বেসিক, এই প্রোগ্রাম সম্পর্কে কিছু বেসিক নলেজ দেয়। তারপর হচ্ছে অনেক সি প্রোগ্রামিং সম্পর্কে একটু হালকা বেসিক নলেজ দেয়। তারপরে দ্বিতীয়ত হচ্ছে বেসিক কম্পোজিশন ইংলিশ, ইংলিশের ওইটা হালকা ইংলিশ বেসিক গ্রামার এগুলা পড়ানো হয়। তারপরে differential and integration integral calculus ম্যাথের, এটা হচ্ছে যে এইচএসসির ইন্টিগ্রেশন অ্যান্ড ডিফারেন্সিয়েশনে যা যা থাকে ওগুলোই পড়ানো হয় এখানে। তারপর ওগুলো একটু করে গেলে এখানে সমস্যা হবে না। আর তারপরে অ্যাকাউন্টিং কোর্স থাকে একটা, অ্যাকাউন্টিংয়ের বেসিক করানো হয় এটার মধ্যে। তারপর হচ্ছে সেকেন্ড সেমিস্টার, সেকেন্ড সেমিস্টারে ইংলিশ থাকে, ইন্টারমিডিয়েট কম্পোজিশন, এখানেও ইংলিশের গ্রামার পড়ানো হয়। আর ইংলিশের প্রেজেন্টেশনের জন্য আলাদা একটা প্রস্তুতি নিতে পারো আগে থেকেই। প্রতিটা ইংলিশ কোর্সেই বা প্রতিটা কোর্সেই একটা করে প্রেজেন্টেশন থাকে, একটা প্রেজেন্টেশন দিতে হয়, এটার জন্য একটা প্রস্তুতি নিয়ে নিলে নিতে পারো। আমি ভার্সিটিতে প্রথম প্রথম উঠে প্রেজেন্টেশনে অনেকটা প্যারা খাইছিলাম। আচ্ছা যাই হোক, তারপর ফিজিক্স, ফিজিক্সও বেসিক, মানে এইচএসসির ফিজিক্সটা যেরকম ছিল ওইরকমই ওখানে কিছু বেসিক এখানে পড়া হয়। এইচএসসির ফিজিক্সের অধ্যায়গুলো আমার মনে নাই, কয়েকটা অধ্যায় এইচএসসির টাইপেরই। তারপর হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ওয়ান, এখানে পড়াবে সি প্রোগ্রামিং। সি প্রোগ্রামিংটা তোমরা ইউটিউবে আগে ভর্তির আগেই কিছু আর কি দেখে রাখতে পারো যদি চাও আর কি। সি প্রোগ্রামিং পড়াবে। তারপর হচ্ছে সি প্রোগ্রামিং ল্যাব, এটা হচ্ছে theory, C programming language one এটা থিওরি। তারপর ল্যাবে ওইটা কম্পিউটারে করাবে। তারপর হচ্ছে math coordinate geometry and vector analysis, এটা হচ্ছে ম্যাথের সাবজেক্ট, এটা হচ্ছে সেকেন্ড সেমিস্টারে এটা পড়াবে। তারপর থার্ড সেমিস্টারে হচ্ছে ডিসক্রিট ম্যাথমেটিক্স, এটা ইউটিউবে সার্চ দিয়ে একটু দেখে নিতে পারো। তারপর অ্যাডভান্স ইংলিশ স্কিলস, এটা হচ্ছে ইংলিশ গ্রামার টাইপেরই। তারপরে ইলেকট্রিক্যাল সার্কিট ডিজাইন ওয়ান, এটা হচ্ছে ওই যে এইচএসসিতে রোধ, ওহম, তারপর আমরা যে প্যারালাল রোধ শ্রেণী, ওই রকম টাইপের এইচএসসির ম্যাথ, যে এইচএসসির যেই ফিজিক্সের ম্যাথগুলো ছিল ওই রকম টাইপেরই। তারপর এখানে একটা ল্যাব আছে, তারপরে ফিজিক্স আছে, ফিজিক্স ল্যাব আছে। ট্রিপল আর ফিজিক্স আমি এইচএসসিতে যা পড়ছি ওই রকমই পাইছি, অত অ্যাডভান্স কিছু নাই, হালকা পাতলা অ্যাডভান্স কিছু অ্যাড করবে, কিন্তু এইচএসসি ভালো করে কভার করলে এগুলো সমস্যা হবে না। তারপরে ফোর্থ সেমিস্টারে আছে data structure, data structure lab, তার পাবলিক স্পিকিং। এই পাবলিক স্পিকিং কোর্সটা কোর্সটা এই কোর্সটার মধ্যে কোনো লেখা নাই, সব হলো মুখে, তোমাকে প্রেজেন্টেশন দিতে হবে, তারপরে ইংলিশে স্পিচ দিতে হবে, এটার মধ্যে আর কি সব মৌখিক। আমাদের ক্লাসে এরকম হয়েছে যে আমাদের কিছু বলে নাই, টপিক সম্পর্কে বলে নাই আগের দিন, পরের দিন র্যান্ডম একটা টপিক দিয়ে দিছে, হঠাৎ র্যান্ডমই বলছে যে এই টপিকে পাঁচ দশ মিনিট কথা বলো, এরকম হয়েছে পাবলিক স্পিকিংয়ে। তারপর হচ্ছে math, complex variable and transform, Laplace and Fourier, তারপর হচ্ছে electronic device circuit, electronic device and circuit lab. তারপরে সেমিস্টার ফাইভে যা নিউমেরিক্যাল মেথডস, তারপরে digital logic design, digital logic design lab, তারপরে লিনিয়ার অ্যালজেব্রা, ম্যাথমেটিক্স, ম্যাট্রিক্স, তারপর হচ্ছে অ্যালগোরিদম, অ্যালগোরিদম ল্যাব। সেমিস্টার সিক্সে introduction to business management, intro, তারপর হচ্ছে এটা হচ্ছে ম্যানেজমেন্টের একটা সাবজেক্ট, এটার মধ্যে ম্যানেজমেন্টের বেসিক পড়াবে। তারপর হচ্ছে সিএসসি সাবজেক্টটা হচ্ছে introduction to programming language Java, এখানে জাভা পড়াবে। জাভাতে সাধারণত যে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের কনসেপ্টগুলো পড়ানো হয় এখানে, পলিমরফিজম, আচ্ছা ওটা দেখলে বুঝবা, অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ওইটা পড়ানো হয়। ওওপি, ওওপিএস মানে ওপস একটা কনসেপ্ট আছে, ওই কনসেপ্টটা পড়ানো হয়েছে। তারপরে introduction to programming language Java lab, এখানে ল্যাব ল্যাব আছে। তারপরে কমিউনিকেশন থিওরি, এটা হচ্ছে বিভিন্ন যে কমিউনিকেশন নেটওয়ার্কিং টাইপের সাবজেক্ট। তারপরে কমিউনিকেশন ল্যাব মানে ওয়াইফাই কীভাবে তার কোন তার সাথে কোন, যে কোন মাধ্যমের সাথে কোন তার ব্যবহার করা হয় এগুলো সম্পর্কে। তারপরে টেলিকমিউনিকেশন নেটওয়ার্ক, স্যাটেলাইট এগুলো সম্পর্কে ধারণা দেওয়া হয়। তারপরে স্ট্যাটিস্টিক্যাল মেথড অ্যান্ড প্রবাবিলিটি, এখানেও এই যে স্ট্যাটিস্টিক্সের ম্যাথ করানো হয়।
তারপরে সেমিস্টার সেভেনে computer networking, computer networking lab, computer architecture, information design, system design, software engineering, software system design and software engineering lab, engineering ethics. Semester এইটে এনি প্রথম any course from group A. আচ্ছা, গ্রুপ এ আর গ্রুপ বি দুইটা আলাদা বক্স আছে। ওইখানে গ্রুপ এতে কিছু সাবজেক্ট দেওয়া আছে, গ্রুপ বিতে কিছু সাবজেক্ট দেওয়া আছে। ওইখান থেকে তুমি ওই সাবজেক্টগুলোর মধ্যে যে কোনো একটা সিলেক্ট করে এখানে নিতে পারো তোমার ইচ্ছা মতো। এই জন্য এটা লেখছে গ্রুপ এ। ওই এ আর বি এর বক্সটা একটু পরে দেখাইতেছি। তারপরে ডেটাবেস ডিজাইনের কোর্সটা করতে হবে, ডাটাবেস ডিজাইন ল্যাব। তারপরে হচ্ছে microprocessor design and assembly language programming, micro microprocessor design and assembly language programming lab, artificial intelligence. আমি এখন সেমিস্টার সেভেনে আছি, তাই যে এইট আর নাইনের এইটের পরেরগুলো সম্পর্কে অত বিস্তারিত বলতে পারতেছি না, খালি সাবজেক্টগুলো দেখায় রাখতেছি তোমাদের। সেমিস্টার নাইনে introduction to S M embedded system, তারপর হচ্ছে introduction to embedded system lab, operating system, operating system lab, any course from group B. এখানেও যে any course from group B, মানে গ্রুপ বি এর একটা বক্স আছে, ওইখান থেকে যে কোনো একটা সাবজেক্ট এখানে বসাইতে পারবা। আর একটা হচ্ছে অ্যাসোসিয়েটেড ল্যাব অফ ইলেকটিভ। তারপর সেমিস্টার টেনে, আচ্ছা আমাদের মোট হচ্ছে বারোটা সেমিস্টার চার বছরে। এখন টেনে আসি, টেনে theory of computing, computer graphics and animation, computer graphics and animation lab, any course from group A, any course from group B, R associated lab of elective six. মানে গ্রুপ এ আর গ্রুপ বি থেকে সাবজেক্ট যে কোনো দুটা সাবজেক্ট এখানে বসাইবা। তারপরে সেমিস্টার ইলেভেনে research methodology, introduction to economics, R any course from group A, any course from group A, দুইটাই এ থেকে বসাইতে হইব। আর সেমিস্টার টুয়েলভে প্রজেক্ট অর ইন্টার্নশিপ, যে কোনো একটা প্রজেক্ট করতে হইব অথবা তুমি ইন্টার্নশিপ করতে পারবা যে কোনো একটা, ওটা ভার্সিটি থেকেই সুযোগ করে দেয় সেমিস্টার টুয়েলভ। এখন যে আমি গ্রুপ এ আর গ্রুপ বি এর কথা বলছিলাম, ওই বক্সটা দেখাই। এই যে গ্রুপ এ এর বক্স, গ্রুপ এতে আছে mathematical analysis, computer science, compiler construction, e commerce and e governance, graph theory, image processing, cryptography and network network security, cloud computing, management information system, smart device app development, introduction to data mining, digital communication. এটা হচ্ছে গ্রুপ এ। এখান থেকে যে কোনো সাবজেক্ট সিলেক্ট করে ওই যে গ্রুপ এ এর বক্সে বসাইতে পারবো। আর গ্রুপ বি, গ্রুপ বিতে আছে telecommunication engineering, telecommunication telecommunication engineering lab, digital signal processing, digital signal processing lab, V L S I design, V L S I designing lab, advanced networking, advanced networking lab, advance algorithm, advance algorithm lab, advance embedded system, advanced embedded system lab, web and internet internet programming. আরও আছে web and internet programming lab, software development and project management, software development and project management lab, parallel distributive programming, parallel and distributive programming lab, advance Java, advance Java lab. আচ্ছা, এগুলাই আছে, এগুলাই চার বছরে পড়ানো হয়।